গুড মর্নিং সবাইকে। সকালবেলায় ঘুম ভেঙেছিল আমার প্রায় সাড়ে চারটে। তো ভোরবেলায় সাড়ে পাঁচটার সময় ভাবলাম একটা ভিডিও শ্যুট করেই নেওয়া যাক। তো আবার ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে না আমি হট করে চমকে গেলাম। কেন চমকেছিলাম? আসলে এত জোরে জোরে বোম ফাটছিল না যে কি আর বলবো। তো যাই হোক, উঠতে তো ইচ্ছা করছিলই না, ভেবেছিলাম আজকে উঠবো না, কিন্তু যে আজকে মহালয়া, একটা ভিডিও তোমাদের সাথে না শেয়ার করলে হয়? তোমরাই তো হচ্ছে আমার প্রিয় মানুষ। তাই সকালবেলায় জোর করে নিজেকে বললাম যে না, উঠে পড়ি। তো সবার প্রথম ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম, ঠিক আছে। এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা করার আগেই আমি এগুলো করেছিলাম, তারপর আবার ভিডিওটাও শ্যুট করে করে নিলাম। আমার না এখন যা অসুবিধা, যা প্রবলেম আছে না, ভগবানকে বলছি ভগবান প্লিজ আমার প্রবলেমটা যেন চলে যায়, প্লিজ ভগবান প্রবলেমটা যেন চলে যায়। তারপরে প্রণাম করার পর এবার বাইরে যাচ্ছিলাম। আজকের ওয়েদারটা সেই আগের মতোই ছিল, মানে আগের ভিডিওটা প্রায় one point three million views. সকল ফেসবুক ফ্যামিলিরা যারা আমাকে এই ভিডিওটাতে লাইক করেছো, কমেন্ট করেছো, সবাইকে অনেক অনেক thank you আগের এই আগের ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য। তো উঠে পড়েছিলাম, উঠে পড়ে বাইরে না ওয়েদারটা দেখছিলাম, বেশ ভালো ছিল আজকের ওয়েদারটা। সকালবেলায় ঘুম থেকে উঠতে না খুব কষ্ট হয়, খুব কষ্ট, মনে হয় দশটা এগারোটা পর্যন্ত ঘুমাই, কিন্তু না, অতক্ষণ ঘুমালে কাজে যাওয়া আর হবে না।
তোমাদের সবদেরকে শুভ মহালয়। এখন আমি বোম ফাটাবো। আমাকে শুধু না।
দেখা।
তো আজকে তোমাদের সবদেরকে শুভ মহালয়া।
চুপ, বলতে হয় না সব।
আজকে আমার সকালে ঘুম ভেঙেছিল প্রায় চারটে সাড়ে চারটে হবে। তো আমার বোনরা বলছিল বোম ফাটাবো, ওরা রাত্রেবেলায় জলদি ঘুমিয়ে গেছিলো। ওদেরকে বললাম ওঠ রে ওঠ, টাইম হয়ে গেছে, যা বোম ফাটা। দিয়ে ওরা বোম ফাটাতে শুরু করলো, দিয়ে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার বোনরাই এই ভিডিওগুলো করেছে।
আজকে শুভ মহালয়, তো আমার মহালয়ের বোমগুলো ফাটিয়ে নিলাম। আরেকটা ফাটাবো,
আমি পাঠাবো চল।
এখানটায় ফাটাই, এখানটায় রাখ, এখানটায় রাখ। দিলে তুই আমার থেকে একটা বোম নিয়ে নিবি না। এটা আমার দিদি, দিদি এখন বোম ফাটাবে, বাথরুম আছে তার জন্য মুখ দেখাচ্ছে না।
আমার বোন কখন ভিডিওগুলো করেছিল সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। একটু একটু অন্ধকার অন্ধকার ছিল, আর আমি উঠেছিলাম তখন কিন্তু আলো হয়ে গেছিল, ঠিক আছে, মানে অতটাও অন্ধকার ছিল না। তারপরে আমি ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করছি, এখন ব্রাশ করা হয়ে গেল, এবার ঘরে চলে এসেছি, ঠিক আছে। ঘরে এসে সবার প্রথম দরজাটা খুলে দিলাম, তারপর ঘরের ভিতরে ঢুকে গেলাম। আচ্ছা, তোমাদের নাম কি অবশ্যই কমেন্টে জানিও, যাতে তোমাদেরকে আমি thank you জানাতে পারি। পদ্মাকে বললাম, পদ্মা যা দোকান থেকে চা কিনে নিয়ে আই। তো পদ্মা এখন যাবে চা আনতে, তো চলো ও চাটা আনুক, তারপর তোমাদের দেখাবো।
গরম গরম চাই আর চিকন চিকন গিলাস।
তো পদ্মা এখন চা নিয়ে চলে এসছে, আমরা এখন চা খাবো। সকালবেলা চা না খেলে না শক্তি হয় না আমার আমার তোমাদের কি হয় না অবশ্যই কমেন্টে জানাও। তোমাদেরকে তো আমার তরফ থেকে বলাই হলো না, শুভ মহালয়া। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।